গ্রামের নাম ধোপাখালী। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মনোহরপুর ইউনিয়নের সুন্দর একটি গ্রাম ধোপাখালী। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ধোপাখালী গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ধোপাখালী গ্রামের বেশ কিছুটা অংশ।
ধোপাখালী ঢোকার মুখেই এখানে লেখা রয়েছে ধোপাখালী মডেল গ্রাম। তো এটা জীবননগর উপজেলার একটি ছোট্ট গ্রাম। আমরা যতটুকু জেনে এসেছিলাম ধোপাখালীতেই রয়েছে গণকবর, কারণ আমি নিজেও যখন লিস্ট করেছিলাম চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক স্থানগুলোর, তখন আমি কিন্তু ধোপাখালী গণকবরই লিখেছিলাম। পরবর্তীতে আমরা যখন ধোপাখালী গ্রামে পৌঁছাই তখন আমরা জানতে পারি গণকবর আসলে ধোপাখালী নয়, বরং মাধবখালীতে। যেহেতু গ্রামীণ রাস্তা তাই আমাদের সেভাবে কোনো ক্লান্তি আসেনি, আর প্রচণ্ড বাতাস ছিল, আকাশের অবস্থাও বেশ ভালো ছিল।
আর আজ আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছে আমার ছোট ভাই। মোটর সাইকেলে আমাদের যে ভিডিওগুলো দেখতে পান সবগুলো করতেই আমাকে হেল্প করে আমার ছোট ভাই।
সামনে রয়েছে ধোপাখালী দক্ষিণপাড়া জামে মসজিদ। এই মসজিদটিও বেশ সুন্দর। এটা হলো ধোপাখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানটিও কিন্তু খুবই সুন্দর। বলতে গেলে আমরা বাংলাদেশের একটি শেষ সীমান্তের দিকে যাচ্ছি, শেষ সীমানার দিকে যাচ্ছি। আমাদের জীবননগর উপজেলায় বলতে গেলে মাধবখালী শেষ গ্রাম। মাধবখালীর অপর দিকে ভারত, মাধবখালীর মাঠ পেরোলেই ভারতের মাঝদিয়া গ্রাম।
পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে মাধবখালী গ্রামটিও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।